আমাদের যখন কোনো অপরিচিত লোকের সঙ্গে দেখা হয় বা পরিচিত, তো আমরা তাদেরকে সম্মান করার জন্য তো একটা সম্বোধন করে তাদের সঙ্গে কথা বলি। মানে অনেকে দাদা ভাই বলি, অনেকে দিদি ভাই বলি, যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের আঙ্কেল বলি, আন্টি বলি। মানে আমাদের পরিবারের লোকজন তো ছোটোবেলা থেকে তাই শিখিয়ে এসছে। তো এটা কি ভুল? মানে আমি এই কারণেই জানতে চাইছি যে গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম সকালের দিকে। তো ভিডিওটা নিয়ে আমি এখন কোনো কথা বলতে চাইছি না। তো সেখানে এসে একজন দাদা ভাই কমেন্ট করেন, যাই হোক কিছু একটা কমেন্ট করেন, যেটা আমাকে বাধ্য হয়ে, মানে আমার ভালো লাগেনি, আমি বাধ্য হয়ে ওনাকে আমার মানে ফ্রেন্ড লিস্ট থেকে বাদও দিলাম। আর কারণ ওই সব লোক থাকা মানেই হচ্ছে পরিবেশ দূষণ করা, দূষিত করা, আমার যেটা মনে হয়। তো কমেন্টটাও আমি হাইড করে রেখেছি। তো এসে উনি কমেন্ট করে উনি কিছু যাই হোক আমাকে বলেছেন। তো তার পরিবর্তে আমার কিছু বলা উচিত ছিল, হয়তো আমি না বলেই হয়তো ভুল করেছি। তো আমি জাস্ট বললাম অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা ভাই। আমি এর বেশি আর কিছু কথা বাড়াতেই চাইনি, ওখানেই কথাটা শেষ করে দিলাম। তো উনি কিছুক্ষণ পর আমার কমেন্টের মানে রিপ্লাই আবার এসছে, মানে রিপ্লাই করতে যে তোর দাদা, আমাকে দাদা বলছিস, তোর দাদা হওয়ার আমার কোনো ইচ্ছা নাই। যদি অতই দাদা বলার মানে তোর শখ হয়, তাহলে তুই এক কাজ কর, দেখি তো তুই কেমন মানে দাদা সম্মান যে দিচ্ছিস সেটার ইয়ে রাখতে পারিস। এক কাজ কর, তুই তোর বাবার যা সম্পত্তি আছে বা তোর শ্বশুরবাড়ির যা সম্পত্তি আছে বা তোর নামে যা প্রপার্টি আছে সেগুলো আমার নামে লিখে দে দেখি। মানে এটা কোনো কথা হলো? আমরা তো ছোটোবেলা থেকে তাই জেনে এসেছি যে বড়োদেরকে সবসময় সম্মান করে কথা বলতে হয়। আর আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, সবাই সবাইকে দাদা ভাই দিদি ভাই বলি। তো উনি আমাকে কমেন্ট করেছিলেন, তো আমি তার পরিবর্তে আমি ওনাকে কিছুই না বলে আমি জাস্ট বলেছিলাম অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা ভাই। তো তার জন্য আমাকে মানে এখন আমার বাবার সম্পত্তি লিখে দিতে, মানে এই কথাটার কোনো যুক্তি আছে, মানে আছে? আপনারাই বলুন। তো এইরকম কিছু কিছু মানে মানসিক বিকলাঙ্গ যাকে বলে, মানুষের সঙ্গেও এই প্ল্যাটফর্মে পরিচয় হয়, সত্যি মানে কিছু বলার নেই। দাদা ভাই বলেছি বলে আমাকে এখন আমার প্রপার্টিটা তার নামে করে দিতে হবে। মানে আমি ওনাকে তাহলে দাদা ভাই না বলে ওখানে কি বলতাম, ড্যাশ ড্যাশ ড্যাশ, তাহলে ওটা ভালো হতো ওনার জন্য। মানে কোনো মানে হয়, কোনো যুক্তি হয়? মানে কাউকে আমি দাদা বলে সম্বোধন করেছি বললে আমাকে এখন আমার যা মানে প্রপার্টি আছে তাদের নামে করে দিতে হবে। তাহলে অপরিচিত লোকদেরকে তারা কি বলে সম্বোধন করে? আমার না এইরকম মানসিকতার লোকদের কি বলবো, আর কিছু বলার তো নেই, ভাষা হারিয়ে ফেলেছি আমি কালকের থেকে। তো যাই হোক, তো এই বিষয়ে তোমরা কি বলছো, মানে তোমাদের কি বক্তব্য, মানে তো তোমরা হ্যাঁ কি বলছো, মানে এরকম ধরনের মানুষদের থেকে তো দূরে থাকা উচিতই, আমি তো অবশ্যই মনে করি। তো তোমরা কি বলছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই কথাটার কি কোনো যুক্তি হয়? কাউকে দাদা বলে ডাকলাম মানে আমার প্রপার্টি তাকে দিয়ে দিতে হবে, মানে কোনো যুক্তি আছে এইসব কথার?